হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীরটা ভালো নেই, প্রচণ্ড গলা ব্যথা। আমার শাশুড়িমাকে কালকে পাঁচ দিনের হসপিটাল থেকে ছুটি করে নিয়ে আসলাম। সে আস্তে আস্তে অনেকটা রাত হয়েছে, তাই তোমার সাথে আর শেয়ার করা হয়নি। তবু যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বিকেল চারটের সময় ব্লগ আসবে, সবাই দেখো। আমার শাশুড়িমার পিঠে ফোড়া হয়েছিল, সেই ফোড়াটার অপারেশন হয়েছিল, সেই শুক্রবারে অপারেশন হয়েছে। আর কালকে ছুটি দিয়েছে, সে বিকেল চারটের সময় ছুটি দিয়েছে। ওইখান থেকে বেরিয়ে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। আমার ওইখানে থেকে একদম পুরো গলা প্রচণ্ড ব্যথা, কাশি হচ্ছে, গলাটা পুরো ফুলে গেছে। ওষুধ খেয়েছি, ব্যথা কমছে না। দেখো আমার চোখ মুখ একদম পুরো, তোমরা আমাদের আমার মুখটা দেখে বুঝতে পারবে যে আমার শরীরটা খারাপ। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করো, কমেন্ট করবে, লাইক করবে। তোমরা সবাই আমার পাশে থেকো। শরীরটা প্রচণ্ড খারাপ, তারপরে তোমাদের সাথে আসতে হবে, কারণ কালকে আমি ভিডিও দিতে পারিনি, অনেক কদিন ধরে ভিডিও দিতে পারছি না। আজকে বিকেল চারটের সময় ভিডিও দেবো। শরীর খারাপ, কী করবো, তোমাদের জন্য আমার ভিডিও করতেই হবে। জানো তো সেই সময়টাই খুব খারাপ লাগে, এই যে আমি এত কষ্ট করে আমার এই শরীর খারাপ নিয়েও তোমাদের জন্য ভিডিও করছি। যখন দেখছি যে কোনো লাইক আসছে না, ভিউজ হচ্ছে না, মনটা পুরো ভেঙে যায়। তবুও কী করবো, তোমাদের জন্য আমি হাল ছাড়বো না। আমি যতদিন পারবো আমি হালটা ধরে রাখবো, আমি হাল ছাড়বো না। প্লিজ তোমার তোমরা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর তোমরা, আমি বারবার একই কথা বলছি, তোমরা, আমি বলছি, আমি নিজে জানি যে আমি নাচ করতে পারি না, আমি যতদূর পারি তোমাদের জন্য আমি ওইটুকুই করি। সেটুকু তোমরা যদি বুঝে আমাকে সাপোর্ট করো তো করো প্লিজ। দেখো আমি যতদূর চেষ্টা করব, সবাই তো প্রথম থেকেই ওপরে উঠে যায় না, চেষ্টা করতে করতেই তো ওপরে ওঠে। প্লিজ তোমরা এটুকু আমাকে ভরসা দিও। এই যে আমি ভিডিও ছাড়ছি, ভিউজ হচ্ছে না, লাইক হচ্ছে না, আমার মনটা কিন্তু খারাপ লাগছে না? খারাপ হলে কী করবো? তোমরা ভাবছো হয়তো তোমরা যদি ভিউজ না হয়, লাইক না হয়, হয়তো অনেকেই আছে বাজে বাজে কমেন্ট করে, কিন্তু ওদের কথা আমি কানে নিই না। যে আমার ভিডিও দেখার দেখবে, যার ভালো লাগবে সে অবশ্যই আমার ভিডিওটা ঘুরে গিয়ে আবার দেখবে।
আর ইউটিউবে এমন এমন কজন লোক আছে যারা ভালো কমেন্ট করতে পারে না, ওরা ওদের স্বভাবটা এরকম যে পরের আইডিতে গিয়ে দেখবে যে কার ভিডিওতে কি বাজে কমেন্ট করতে পারে, এ করতে পারে, ঠিক আছে? আমার কমেন্ট বেশি আসে না, আমি বলবো না আমাকে বাজে কমেন্ট করেছে। আমার ভিডিওতে একটাই বাজে কমেন্ট বলে, এবার ওর এটা স্বভাব, ও বললে বলবে, তাতে কোনো সমস্যা নেই। যে আমাকে ভালোবাসে সে ভিডিও আমার অবশ্যই দেখছে, আর যারা আমাকে ভালোবাসে তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা, আর যারা আমাকে না ভালোবাসে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কালকে রাত্রিবেলায় বাড়ি এসেছি, বাড়ি এসে আমাদের টাইম কলে চারটের সময় জল দেয়, তো আমার টাইম কলটা অনেকক্ষণই জল থাকে। সে কালকে টাইম কলে জল ছিল, এসে একদম পুরো ফার্স্টে যা নিয়ে গিয়েছিলাম সব তো এগুলো ধুয়ে চান করে তারপর ঘর ঢুকেছি। ঘরে ঢোকার পরে ছোটো মেয়ে, এক বলেছিলাম না তোমাদের দাদা ভাই বাড়িতে আছে, মেয়েদেরকে সামলাচ্ছে, সে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে। আমার ছোটো মেয়ে তো একদম পুরো আমার জন্য কেমন যে করছে পরে। দেখো আমার শাশুড়ি মাকে তোমাদের দেখিয়ে নিয়ে আসছি, দেখো বাড়িতে। আর দেখো কত এগুলো সব রাত করে এসে জামা কাপড়গুলো আরও ধুয়ে দিয়েছি। ওইখানে গিয়ে ফ্রিজে জল খেয়েছিলাম, কি করবো বলো, অল্প জলে হয় না, কত জল নিয়েছি তাও দুবার খাওয়া দাওয়া সব করে জল হচ্ছিল না। সেই ফ্রিজ থেকে উষ্ণ গরম, বেশি ঠান্ডা না খেয়েছি, তাও প্রচণ্ড গলা কাশি হচ্ছে। তো চলো মাকে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসছি, মা শুয়ে আছে। বাবা ধরে না, ঠাকুমার ব্যথা, এখানে ধরবা না, হ্যাঁ ঠাকুমার ব্যথা, হুম ধরবা না কিন্তু জায়গায় না, মা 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 ব্যথা, মা ব্যথা। দেখো মা শুয়ে আছে, তুমি ঠাকুমার সাথে শুয়ে আছো? তো জামা কাপড় সব ধুয়ে দিয়েছি, দেখো সব কালকে রাত্রিবেলা এগুলো সব ধুয়ে দিয়েছি, দেখো, আর দেখো সব ভর্তি।